আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। এই যে কত সুন্দর ঘাস পরিষ্কার করতেছে, আবার এই ঘাস গরু রেখা খাওয়াচ্ছে, সেই গরু থেকে আমরা দুধ খাচ্ছি। ভালো কাজ কত ভাবে করা যায়, তাই না? তো আমি আপনার সাথে একটা গেম খেলতে চাই ভাই, সম্ভব? আমাকে একটু সুযোগ দিবেন? পাঁচটা মিনিট আপনার জীবন থেকে আমি চাচ্ছি ভাই, পাঁচটা মিনিট আপনার জীবন থেকে পাঁচটা মিনিট ব্যয় ব্যয় করবো।
যেমন বলেন।
এটা হচ্ছে আমি এই দোতলা দিয়ে একটা সুর উঠাবো, আপনার ওই গানটা গাইতে হবে। হ্যাঁ
হয়তো ভাইয়া আমি ফুললি পারবো কিনা জানি না।
আচ্ছা, যতটুকু পারেন, পুরা লাগবে না।
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না, বুঝিনি কখন আমি হয়েছি তোমার।
ওরে আপনার ভয়েস তো অনেক সুন্দর। ওরে তাহলে আপনার কণ্ঠ তো অনেক সুন্দর, আপনি তো প্রফেশনাল শিল্পী ভাই।
না
এই না না না, আপনি আরো গাইতে হবে।
না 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 ভাইয়া, আজকে না গাবো।
আরে না না, আজকে আপনার না না না, আরে বাবা, অসম্ভব সুন্দর তার কণ্ঠ, এর জন্য তালি হবে ভাই জোরে। এই নেন একশো টাকা।
মিলন হবে কত দিনে, হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
মিলন হবে বড় তালি হবে। এই যে
পোস্তা করে
আহা, ধরে লাগছে, ধরেন
বেঁধেছে এমন ঘর শূন্যের উপর পোস্তা করে, ধন্য ধন্য ও বলি তারে।
সেই সেই বাজু তালি হবে একটা। তিনশো টাকা অলরেডি জিতে গেছে।
জন্ম ভোরে একদিনও নাই, একদিনও নাই আমি দেখলাম তারে, আমার ঘরখানায় কে বিরাজ করে।
একদিন নাই আমি দেখলাম এই ঘর বিরাজ মিস করছেন সমস্যা নাই, তারপর আপনি আরেকশো পাবেন। আরেকটা গান দেখি,
ফার্স্ট কলেজে বলেন, বললেন না জিততে হলে।
আমি বলে দেবো শিওর।
হ্যাঁ শিওর।
খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে
ভিতর কেমনে আসে যা, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি তাম পাখির পা কেমনে আসে যা।
ধরতে দিতাম পাখির পায় কেমনে আসে যায়।
এই যে আমাকে প্রেজেন্টেশন করার জন্য, গিফট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনি কত পাইছেন দেখি একটু?
চারশো।
চারশো না? আমি আপনাকে আরো একশো, দুইশো, তিনশো, চারশো, আরো চারশো দিলাম। এটা হচ্ছে সৌজন্যমূলক উপহার। আপনি যে রাজি হয়েছেন আমাদের সাথে গেম খেলবেন, এর জন্য এটা হচ্ছে উপহার।
ওকে, ধন্যবাদ।
আজকে উত্তম ভাইয়ের সাথে গেম খেলে আমাদের খুব ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।
ওকে, ধন্যবাদ।
পিন কমেন্টে আমাদের ঘুড়ি চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, আমাদের ঘুড়ি ভিজিট করবেন, ঘুড়ি সাবস্ক্রাইব করে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।